এরকম মাখো মাখো দই চিড়া যদি ইফতার টেবিলে থাকে তাহলে আমাদের শরীরের সাথে সাথে মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই হেলদি দই চিড়া কি করে তৈরি করবে আজকের ভিডিওতে সেটা শেয়ার করব। এটা যেমন হেলদি তেমনই সুস্বাদু, আর ইফতারি প্লেটে যদি এরকম করে থাকে তাহলে ইফতারি টেবিলের মূল আকর্ষণ হবে এই দই চিড়া। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। চলো তাহলে ভিডিওটা শুরু করি। তো এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিব হচ্ছে দুই বাটি চিড়ে। তোমরা এখানে যে কোনো ধরনের চিড়ে নিয়ে নিতে পারো। চিড়েগুলোকে খুব ভালো করে তিন থেকে চারবার ধুয়ে নেব যতক্ষণ না পরিষ্কার জল বেরিয়ে এসেছে। পরিষ্কার জল বেরিয়ে আসা পর্যন্ত এরকম ধুয়ে নিতে হবে। খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, যে কেউ খুবই সহজ ইফতারিতে বানিয়ে ফেলতে পারবে এই দই চিড়া। তো খুব ভালো করে পরিষ্কার জল আসা পর্যন্ত আমি ধুয়ে নিয়েছি। এটাকে একটু জল দিয়ে প্রায় দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। দশ মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম আর জলটাকে শোক করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করব হচ্ছে কলা, খেজুর আর স্ট্রবেরি। আমি এখানে ছোটো ছোটো পিস করে কেটে রেখেছি, এখন ওইগুলোই দিয়ে দেবো চিড়ের মধ্যে। আমি এখানে পাঁচটা কলা নিয়েছি, ছোটো ছোটো করে স্লাইস করে কেটে নিয়েছি। আর এখানে আট থেকে দশটা মতো খেজুর নিয়েছি আর চার থেকে পাঁচ স্ট্রবেরি নিয়েছি। তোমরা যে যেরকম কোয়ান্টিটি করবে সেই অনুযায়ী নিয়ে নিতে পারো। আর দিয়েছি হচ্ছে কিছু কিশমিশ। এরপর এর মধ্যে অ্যাড করব হচ্ছে টক দই। তোমরা চাইলে এখানে মিষ্টি দই ব্যবহার করতে পারো, তবে আমার কাছে মিষ্টি দই ছিল না বলে টক দই ব্যবহার করেছি। এখানে আমি দুই বাটি টক দই ব্যবহার করেছি, মানে পরিমাণ ওই তিনশো গ্রামের মতো। তারপর এখানে অ্যাড করব হচ্ছে গুড়। তোমরা চাইলে এখানে চিনি গুঁড়ো ব্যবহার করতে পারো, তবে আমি এখানে গুড় দিয়ে করেছি। তো এখানে আমি এক চা চামচ গুড় দিয়ে দিয়েছি। আর এখানে কিছু ড্রাই ফ্রুট আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি, যেমন কাজু আর কাঠবাদাম, ওটাও দিয়ে দিলাম। এরপর দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা যদি মিষ্টি দই দিয়ে করো তাহলে চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি যেহেতু টক দই দিয়েছি তার জন্য এখানে আমি গুড় ব্যবহার করেছি। আর দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে অ্যাড করব হচ্ছে দুধ। তোমরা চাইলে দুধটা স্কিপ করতে পারো, তবে দুধ দিলে এটা খেতে বেশি টেস্টি হবে। তার জন্য আমি এখানে এক বাটির মতো লিকুইড দুধ নিয়েছি। দিয়ে খুব ভালো কভার করে আবার মিশিয়ে নেব। আর দেখতে পেলে কত সহজে হয়ে গেল আমাদের দই চিড়া রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট জানাতে ভুলো না কেমন হয়েছে। আর তোমরা যদি এরকম করে ট্রাই করে থাকো বাড়িতে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। কার কার এরকম মাখানি দই চিড়া খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এবার একটুখানি গার্নিশিং করে দিলাম, তার জন্য উপরে একটুখানি স্ট্রবেরি স্লাইস করে কেটে দিলাম, তাহলে এটা দেখতে ভালো লাগবে। আর কিছু কিশমিশ ছড়িয়ে দিলাম। এটাকে এবার ফ্রিজে রেখে দেবো, কারণ ইফতারিতে যে কোনো জিনিস ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আমি এটাকে ফ্রিজ থেকে বের করেছি, দেখতে পাচ্ছ কতটা লোভনীয়।